আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে মাছ ধরার। আজকে আমরা আসছি জলঢাকা নদীতে। জলঢাকা নদীর ব্রিজ থেকে যে রেল ব্রিজটা দেখা যায় ওর নিচে পিলারে মারবো। নামতে অনেক অসুবিধা। এই যে এই পিলারগুলোতে আমরা মারবো ড্যাম। মানে আমাদের এদিকে বন্যা হওয়ার ফলে সব মাছ জলঢাকা নদীতে চলে আসছে, মানুষের পুকুরের মাছগুলা। তো ওগুলা এখন এই ব্রিজের তলে বেশি জল হওয়ার জন্য এখানে আছে। এই যে আমরা এখন যাচ্ছি, এই যে রেল ব্রিজ, দুইটা বড় বড় রেল ব্রিজ আছে। আমরা সেকেন্ড রেল ব্রিজের পিলারে মারবো, এইখানে না। এই পিলারের ব্রিজ থেকে এই পিলারের উচ্চতা একটু বেশি। ওই যে অনেকজন চলে আসছে মাছ ধরতে, 2 নাম্বার পিলারে বসছে। এই যে প্রথম নাম্বার পিলার, তারপরের পিলারে বসছে। আমরা যাই, আমরা তাহলে 3 নাম্বার পিলারে বসতে হবে। 2 নম্বর পিলারে বেশি মাছ টানে, কারণ ওখানে ঢ্যামটা বেশি ভালো পড়ছে, তাই ওখানে মাছটাও বেশি টানে। তো দেখা যাক, আমরা যাই, নামতে একটু অসুবিধা হবে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। এই যে রেল ব্রিজ, আমরা চলে আসছি আমাদের ব্রিজ, যে ব্রিজের তলায় পিলারে আমরা বসে মারবো। নামতে একটু অসুবিধা, কারণ কোনো দড়ি টড়ি বাইন্দে তাতে ঝুলে ঝুলে নামতে হবে। নামতে হয় কি না সবই দেখাবো, চেষ্টা করব, কারণ আমি আর আমার দাদাই আসছি, আর কেউ নাই, তাই হয়তো ভিডিওটা ওইভাবে করতে পারবো না, সম্পূর্ণ দেখাতে পারবো না। কিন্তু কি দিয়ে নামতেছি না নামতেছি চেষ্টা করবো সব সম্পূর্ণই দেখানোর। ওই যে দেখি, ওই যে চটটার মধ্যে লোকজন চলে আসছে, আমরা এখন যাই। এটা হচ্ছে জলঢাকা নদীর রেল ব্রিজ, যেটা জলঢাকা নদীর ব্রিজ থেকে একদম স্পষ্ট দেখা যায় যেদিক দিয়ে রেল যায়। যদি কেউ মাছ মারতে আসতে চাও তো মাছ এখনও খাচ্ছে, আমার এই ভিডিওটা দেখেও চলে আসতে পারো।
তাহলে আমরা
রেল ব্রিজের রাস্তা বাদ দিয়ে চলে আসবা। রেল ব্রিজে একটা অবশ্যই দড়ি নিয়ে আসতে হবে, কারণ দড়ি ঝুলায় তারপরে নামতে হয়। দেখাচ্ছি কীভাবে নামতে হয়। দড়িটা উপরে গিট দিয়ে তারপর ওটা ঝুলে ঝুলে নামতে হয়। মাছ খায় ভালোই, এই জন্য সবাই নামে, ভিড় হয় অনেক, লোকে তো ভালোই লোক আসে, তাও 15, 17, 18 জন করে লোক বসে, এক একজন 4-5টা করে ছিপ পাতে। আনছি অনেকগুলো ছিপ, কোনো অসুবিধা নেই, আমরাও পাতবো। আর হ্যাঁ, জল এত বেশি হওয়ার কারণে ফাতনা দিয়ে মারা যায় না, অর্থাৎ টোন দেওয়া যায় না। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই হুইল ছিপ নিয়ে আসবেন, কারণ জল এখানে অনেক অনেক জল। তো যদি কেউ আসতে চান তো আসতে পারেন, এখানে এটা নদীর মাছ, কেউ কোনো বাধা দিবে না। এই যে ওরা মাছ মারতেছে, যে কেউ মারতে পারে। মানে এখানে 2 দিন আগে আরও বেশি পরিমাণ মাছ খেয়েছে, এখনও মাছ আছে, মাছ নাই তা না, এখনও মাছ আছে। যদি আপনারা চান তো অবশ্যই আসতে পারবেন। হ্যাঁ, একটু রিস্ক আছে, এই যে জলের স্রোত, একটু রিস্ক আছে, নামানামি একটু রিস্ক আছে। যারা একটু দুর্বল প্রকৃতির লোক, যাদের বয়স বেশি, তারা আসবেন না, কারণ তারা পারবেন না, কারণ নামতে অনেক প্রেশার লাগে, হাতে অনেক জোর লাগে নামতে। তো দেখাবো আমরা এই যে প্রথম পিলারে, যে পিলারে আমাদের ইচ্ছা ছিল বসার, সেই পিলারে আগের থেকেই লোক বসে আছে।
ঢুকুয়া নাকি রে? হে জগতে আসছিস তুই, হাট।
এই যে নিচে পিলার, এই যে দেখানোর চেষ্টা করব আমি যে লোক এখানে কিভাবে বসে বসে মাছ মারতেছে।
আমি আসবো না কইনি রে, আজকে বসে ওদিকে ঘুরেছিস কেন?
একটু আমি ব্যাগ ট্যাগগুলো একটু সেট করে নিই, তারপরে এই যে, আর এই যে এই পাশেও লোক মাছ মারতেছে, এই যে লোক মাছ মারতেছে। এই যে আমরা এখন নামবো, এটা আমরা 3 নম্বর পিলারে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের, এটা দিয়ে নামতে লাগবে, এই জন্যই বললাম যাদের এই যে 2 নম্বর পিলারে এখানে বসার ইচ্ছা ছিল আমাদের, কিন্তু ওরা আগে এসেই বসে পড়ছে, আমরা বসতে পারিনি। এই পিলারে মাছ খায় ভালো, এরাও মাছ মারতেছে, আরও লোক আছে, ওরাও অনেক লোক মাছ মারবে। আমার দাদা নামতেছে, ব্যাগপত্রগুলো সব নামাইতে লাগবে, দড়িয়ে আছে। এই যে এইগুলা পিলারও মাছ খায়, কিন্তু এইগুলা পিলারের থেকে একটু কম। যে ট্রেন যাচ্ছে, এই যে কীভাবে নামতে হয় আপনারা দেখুন। এই যে প্রথমে ব্যাগ ট্যাগ আমরা বসে নিয়ে পাতবো, তারপরে আমরা নামবো। বয়স্ক লোক অবশ্য কোনো মতেই আসবেন না, কারণ পারবেন না মাছ মারতে, বয়স্ক লোক। আর আমার ভিডিও দেখে আপনারা আসতে চাইলে আসতে পারেন, কিন্তু একটু কম বয়সী লোক আসবেন যাতে আপনারা এইভাবে নামতে পারেন। এইভাবে ঝুলে ঝুলেই নামতে হবে, অনেক অসুবিধা, অনেক লোক, অনেক অসুবিধা।
সব মাছ পাবে আজকে, যে হারে মাছ লাফাচ্ছে।
মাছ পাবেন, মাছ বেশি খায়, যার চোখ ভালো তার মাছ বেশি অবশ্যই বেশি খাবে। এই যে আমরা আমাদের ছিপের ব্যাগটা বাঁধতেছি, দাদা বাঁধতেছে ছিপের ব্যাগ, আমি ভিডিও করতেছি। এই যে ছিপের ব্যাগও এই যে এইভাবে আস্তে আস্তে করে ফেলা দিতে লাগবে। এখানে পিলারে মাছ মারতে হবে, এটাই। 2 দিন আগে আরও বেশি মাছ খাইছে, আমি আসিনি দাদার সাথে, আমার একটু অসুবিধা ছিল, আমি আসিনি। তো আজকে যেহেতু আসতে পারছি, আজকে কি মাছ পাই না পাই সব দেখাবো। এই যে এই পাশে হচ্ছে মাছ ভালো টানতেছে, ভালো উঠাচ্ছে মাছ, মানে টান দেয় ভালো মাছ এ পাশে।
ওই আর মাছ পাবে।
এরাও মাছ মারতেছে, এরা চরের ওদিকে মাছ মারতেছে, চরের দিকে মাছ একটু কম খায়। এই যে লোকের ভিড়, আমরাও চলে আসছি, ছিপ পাতা হয়ে গেছে আমাদের। এই যে আমরা এই দড়ি দিয়ে আসছি, এই দড়িটা দিয়ে আমরা নামছি, ছিপ পাতা হয়ে গেছে সব আমাদের। আরেকজনও আসছে আমাদের পিলারে, 2 নম্বর পিলার, আমরা 3 নম্বর পিলারে। এই যে আমি মাছ মারার ভিডিও দেখি, কয়টা মাছ পাই না পাই সম্পূর্ণ ভিডিওটাই দিব। জঙ্গলে লাগে আমাদের বড়শি ছিঁড়ে গেছে। এখানে জঙ্গল মানে যেহেতু বন্যা হয়েছিল, বন্যা হওয়ার ফলে এগুলো সবের উপর দিয়ে জল গেছে। জল যাওয়ার ফলে এখানে মাছ তো অনেক, মানে বিশাল পরিমাণে মাছ। এই যে আমরা টোপ ফেলাচ্ছি। আর হ্যাঁ, যদি কেউ টোপের বিষয়ে কোনো কিছু জানতে চাও যে কাতল রুই কীভাবে মারতে লাগে, এই যে লোকের জোশ, সাঁতার কাটে ওই পিলারে গিয়ে ওইখানে মাছ মারবে। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, যদি কেউ টোপের বিষয়ে কোনো কিছু জানতে চাও যে কোন মাছ ধরার জন্য কি টোপ লাগবে বা কি, তো অবশ্যই কমেন্ট করবেন আমার এই ভিডিওতে। আমি অবশ্যই মাছ ধরার টোপের ভিডিও দিব। কাতল হোক রুই হোক সব কিছুর মাছ ধরার এই টোপের ভিডিও আমরা বানাই।
ঠান্ডা।
টোপের ভিডিও আমি দেখাই না, আমরা আজকেও এখানে টোপ বানাইছি, কিন্তু যেহেতু আমি টোপগুলো বানাইছি তাই আমি দেখাই নাই। ইচ্ছা করলে দেখাইতে পারতাম, কিন্তু আপনারা কমেন্ট করলে একটু উৎসাহ পাবো, উৎসাহ পাই দেখাবো, আমরা টোপের ভিডিও দেখাবো। এই যে আমাদের টোপ, এই যে একটা মাছ লাগছে আমাদের, আমাদের প্রথম হিট মাছ লাগছে আমাদের।
মাছ লাগছে,
এই যে ছিপ, এই ছিপে মাছ লাগছে, অ্যাপাচি ছিপ এটা। যদি কেউ ছিপ টিপও কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
খুলেও গেছে,
আমাদের এখানে একটা চেনাশোনা দোকান আছে, আমাদেরই মাছুয়াদের দোকান, কিন্তু মাছটা নাই। মাছটা লাগছিল, হিট হয়েছিল, কিন্তু খুলে গেল মাছটা।
জঙ্গলে ফেলে গেছে।
ছিল সাইজ খুব একটা খারাপ ছিল না, সাইজটা ভালো সাইজের মাছ ছিল। খালি সুতা ছিটতেছে আমাদের।
এটা
আর ওই পাশে পিলারের লোক মাছ ধরছে একটা।
ভালো সাইজের মাছ।
চেষ্টা করি দেখানোর, আপনারা হয়তো দেখতে পারবেন কি পারবেন না বোঝা যাচ্ছে না, কারণ আমার ফোনের ক্যামেরা। এই যে মাছটা লাফাইলো একবার, মাছটা ওটা ওই যে মাছটা উঠাচ্ছে, ওই যে মাছটা ভালো সাইজের মাছ।
বড়
এই যে আমাদের পাশে যে লোক, সে একটা মাছ ধরছে। এই যে মিরকা, বেশি বড় না মিরকা, তবে বনি হয়েছে, আমাদের বনি হয় না এখনো। যে আমরা এই যে কোনো ফাতনা টাতনা কিচ্ছু নাই, এবার ডাইরেক্ট দিতে লাগে, মাছ টান দিয়ে রাখতে লাগে, মাছ টান দেয়, তারপরে আমরাও টান দিই, মাছ লাগে। ফাতনার এখানে কোনো কিছু করা যাবে না, কারণ ফাতনা
কি রে, কি এত পানি,
এখানে কাজেই দিবে না, ফাতনা নিয়ে কিচ্ছু হবে না। ফাতনা দিয়ে এত জল যে ফাতনা আরেকজন সাথে করে রাখতে লাগবে ফাতনা লাগানোর জন্য।
ভালো পানি তো।
আমরা একটু টোপ চেঞ্জ করি, দাদা টোপ চেঞ্জ করতে, সম্পূর্ণ ভিডিওটা করতেছি না আমি, সম্পূর্ণ ভিডিও করলে অনেক বড় হয়ে যেত। মাছ যখন খাবে তখনই ভিডিও কর। এই যে মাছ লাগছে আমাদের, আমাদের মাছ লাগছে, আমাদের ছিপে মাছ লাগছে, একটা মাছ লাগছে, মাছ আছে, আছে মাছ আছে।
রাখুন রাখুন, নিচে রাখুন।
দেখা যাক আমরা উঠাতে পারি নাকি মাছটা। দাদা ছিপটা ধরবে,
হুম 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 হুম।
মাছ তো আছে। এই যে মাছ আমাদের, এটা আমাদের প্রথম মাছ। প্রথম মাছটা খুলে গেছে, এটা অত বড় না, এটা একটু ছোট, কিন্তু মাছটা তো উঠাতে লাগবে আমাদের। দেখি কি মাছ এটা, মনে তো হচ্ছে মিরকা, বেশি বড় না, 250-300 গ্রামের মিরকা হবে।
তো দিবে নাকি ভাই?
আর আমি একদম সামনে আছি মাছটার।
আমাকে দিয়েই মনে হয়, আমি মনে হয় উঠাবো। ওই মাছটা সুন্দর, প্রথম হিট আমাদের, প্রথম তো সেকেন্ড হিট, যেটাকে আশা করা যায় আমরা উঠাইতে পারবো। আমি ধরে আছি মাছটা, উঠতেছে না, কারণ এক হাতে মোবাইল এক হাতে মাছ, উঠতেছে না। দাদা এসে মাছটা উঠাইলো। এই যে আমাদের মাছ প্রথম, আশা তো করা যায় আমরা আরও মাছ পাবো। আর হ্যাঁ, যারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি স্ট্যান্ডে রাখছি মোবাইলটা, তাই মোবাইলটা একখানে আছে। এই যে মাছ, অবশ্যই আমরা চার কাটাতে মারি, আগেই বলছি আমার ভিডিওতে চার কাটাতে মারি। আর হ্যাঁ, যারা চার কাটা বান্দার ভিডিও দেখতে চান বা কোনো কিছুর ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন যে ছিপ কীভাবে বানতে হয়, ছিপ কী না কি, তো অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।